তো বিনিয়োগকারী ভাই বোনেরা, বিডি স্টক চ্যানেলের পক্ষ থেকে আপনাকে স্বাগতম। তো আজকে একটা ভিন্ন ধরনের টপিকস নিয়ে আপনাদের সঙ্গে আলোচনা করতে চাই। সেটা হচ্ছে, আমরা অনেক সময় দেখি যে একটা স্টক দীর্ঘদিন সাইডে থাকার পর কিভাবে স্টকটা র্যালিতে রূপান্তরিত হয়। তেমনি একটা টপিকস হচ্ছে আজকের হেডিংটা হচ্ছে কোনো একটি স্টক বা শেয়ার যেভাবে রেজিস্ট্যান্স ভেঙে আপ ট্রেন্ডে যায়। তো এই ব্যাপারটা নিয়ে একটু কথা বলার উদ্দেশ্য হচ্ছে যে আসলে এই জিনিসটা, এই সাবজেক্টটা, এই টপিক সম্বন্ধে জানা থাকলে আমাদের অনেক কিছু বুঝতে সুবিধা হয় শেয়ার মার্কেটের কখন কি ঘটবে না। তো এই টোটাল প্রক্রিয়াটাই ঘটে তিনটা ধাপে। প্রথম ধাপে হচ্ছে অ্যাকুমুলেশন অর কালেকশন ফেজ। এই ফেজটাতে শেয়ারটি যখন সাইডে অবস্থান করে তখন ইনস্টিটিউট অর বিগ ইনভেস্টরেরা শেয়ারটি বাই করতে থাকে যাতে তাদের টার্গেট পর্যন্ত ফিল আপ হয়। তো যখন তাদের টার্গেট পর্যন্ত ওরা বাই করে কমপ্লিট করে ফেলে তখনই স্টকটা আপ ট্রেন্ড অ্যান্ড ব্রেকআউট দেওয়ার চেষ্টা করে। এই অবস্থায় শেয়ারটি দ্রুত অথবা relatively high or higher high এবং গ্রিন ক্যান্ডেল শো করে, যা আপসুইংয়ের মাধ্যমে হল্টেডও হতে হয়। তো এই দুইটা ফেজ হচ্ছে ইম্পর্টেন্ট। তো কখন এন্ট্রি নেবেন বা কখন এক্সিট নেবেন এই প্ল্যানটা কিন্তু আপনি অ্যাকুমুলেশন ফেজ যখন শেষ হয়ে যাবে তখন কিন্তু আপনি এন্ট্রি নেবেন, আর আপট্রেন্ড যখন শেষ পর্যায়ে চলে যাবে, যখন বিগ ইনভেস্টররা যখন এক্সিট নিয়ে প্ল্যান করবে ওই সময়টাতে আপনি এক্সিট নিয়ে নেবেন, তখনই দেখবেন যে আপনার প্রফিট হবে, কখনো লসের সম্মুখীন হবে না। তাহলে প্রথম দুটো ধাপ হচ্ছে অ্যাকুমুলেশন ও কালেকশন ফেজ, যেখানে বিগ ইনভেস্টরের সাইডে যে অবস্থায় থাকে শেয়ারটা ওই অবস্থায় ওনারা বাই করতে থাকে তাদের একটা নির্দিষ্ট টার্গেট পর্যন্ত। যখন টার্গেট ফিল আপ হয়ে যায় তখন শেয়ারটি আপ ট্রেন্ড এবং ব্রেকআউট দেওয়ার চেষ্টা করে। কিভাবে করে তার নমুনাটা হচ্ছে শেয়ারটি দ্রুত হল্টেড হবে, হায়ার হাই দেখাবে, কন্টিনিউ গ্রিন ক্যান্ডেল শো করে 3 to 5 ডেজের মাঝে সুইং করে আপ হল্টেড হয়ে যায়। তারপরে আস্তে আস্তে এক্সিট প্ল্যান করে। এক্সিট প্ল্যানটার ফেজটা হচ্ছে ডিস্ট্রিবিউশন ফেজ। এই ডিস্ট্রিবিউশন ফেজে যে অবস্থাটা হয় সেটা হচ্ছে শেয়ারটি দুইভাবে ডাউন ট্রেন্ড হয়। প্রথম শেয়ারটি টপ বা রেজিস্ট্যান্স লাইন থেকে ডাউন ট্রেন্ড শো করে, এক দুদিন পর আবার গ্রিন ক্যান্ডেল শো করে কিছু বায়ারদের বাই করতে আকৃষ্ট করে ও বিগ ইনভেস্টরদের অবশিষ্ট শেয়ারগুলো সেল করে এবং হাই প্রাইজের শেয়ার আমজনতার হাতে ধরিয়ে দেয়, স্লোলি এক্সিট নিয়ে নেয়।
বিগ ইনভেস্টর বা ইনস্টিটিউটরা। তখন শেয়ারটি তার পেস হারিয়ে আবার নতুন করে সাইডে তৈরি করে পরবর্তী ফেজের জন্য। অর্থাৎ থার্ড স্টেপটাই হচ্ছে আসল স্টেপ, যেখান থেকে আপনি এক্সিট নেবেন। এখানে যদি কোনো প্ল্যানে ভুল হয় তাহলে কিন্তু আপনার স্টপ লস নিতে হতে হতে আপনি দেখাচ্ছে লসের সম্ভাবনা সম্মুখীন হতে পারেন। কেন হতে পারেন? কারণ দেখবেন যে যখন একটা স্টক বাড়ে তখন কিন্তু ভালো ভালো নিউজ আসে, আবার যখন একটা স্টক যখন এক্সিট অর্থাৎ ডাউন ট্রেন্ডে তখনও কিন্তু ভালো ভালো নিউজ দেয়। তার মানে হচ্ছে ইনভেস্টররা কিন্তু তার টার্গেট পর্যন্ত সে সেল করবে এবং যখন সেল যতক্ষণ তো শেষ না হবে সে কিন্তু একবারে শেষ করতে পারে না, দুই তিনবারে সে সেল করে। এই জন্যে টপে গিয়ে সে দুইবার তিনবার দেখেছে গ্রিন ক্যান্ডেল শো করে আস্তে আস্তে সে ডাউন ফর্মে চলে আসে এবং এটাকে আমরা কারেকশন বলি বা রিট্রেস করে যাই বলি বা রিটেস্টই বলি। সে ধীরে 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 লেআউট হয়ে একবারে গ্রাউন্ডে চলে যায়, যেখানে সাইডওয়েজ মুভমেন্ট হয় দীর্ঘ একটা ডিউরেশন টাইম ওয়েট করার পর আবার সে নতুন করে আপ ট্রেন্ড দেওয়ার জন্য তৈরি হয়ে যায়। তো এই জিনিসটা থেকে আমরা এই যে ম্যাটারটা থেকে আমরা যেটা বুঝতে পারি সেটা হচ্ছে যে কোনো শেয়ার সঠিক সময় এন্ট্রি নিতে পারলেও প্রফিট সিগন্যাল বুঝে এক্সিট নিতে জানলে কখনো লস হওয়ার সম্ভাবনা থাকে না। তা বিনিয়োগকারী ভাই বোনেরা, আপনাদের কাছে আমার স্পেশালি আপিল থাকবে যে আপনারা এই তিনটা ফেজ ভালো করে জেনে রাখবেন। যদি ভালো করে বুঝতে পারেন, জানতে পারেন, তাহলে কিন্তু আপনি শেয়ার ব্যবসা কখনো লসের সম্মুখীন হবে না। এবং আমি মনে করি যে এই তিনটা ধাপ সবারই ভালোভাবে জানা আছে, বা যদি জানা নাও থাকে আপনি প্র্যাকটিস করে নেবেন এবং এটাই কিন্তু মার্কেটে ঘটে। তো একটু উদাহরণ হিসেবে দেখি একটা স্টক থেকে, যেমন সিটি ব্যাংকের একটা স্টক আছে এখানে। দেখেন আপনারা সিটি ব্যাংকের ফেব্রুয়ারি 12 থেকে শুরু করে আপনার এখানে 19শে মার্চ পর্যন্ত কিন্তু সে অ্যাকুমুলেশন জোনে কাজ করেছে, এই জায়গায় অ্যাকুমুলেশন জোন। তারপর অ্যাকুমুলেশন জোন শেষ হওয়ার পর টার্গেট ফিল আপ করার পর কিন্তু আস্তে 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 কিন্তু এটা আপট্রেন্ডে যাওয়া এবং যাওয়ার পরে দেখেন এখানে হায়ার হাই শো করছে, এই জায়গাটায় কিন্তু হায়ার হাই শো করছে, একটা ক্যান্ডেল দুইটা ক্যান্ডেল, অর্থাৎ এই জায়গাতে কিন্তু ওনাদের বাকি শেয়ারগুলো আস্তে আস্তে সেল দিয়ে ক্রমান্বয়ে ডাউন ট্রেন্ডে চলে আসছে। তখনও কিন্তু দেখবেন যে নিউজ থাকবে, ভালো ভালো নিউজ থাকবে যে ওই কোম্পানির সঙ্গে যুক্ত হয়েছে, এক্সপোর্ট করেছে, ইপিএস ভালো আসছে, অনেক খবর থাকে। এই নেগেটিভ খবর কখনো দিবে না। যখন দেখবেন যে একদম নিচে চলে আসছে তখনও কিন্তু খবর থাকবে। আবার যখন শেয়ারটা আপগ্রেডে প্ল্যান করবে তখন দেখবেন যে ভালো ভালো নিউজ আবার আসে শুরু করবে। তো এইভাবেই যেটা বললাম যে প্রথম হচ্ছে এই যে অ্যাকুমুলেশন ফেজ এই জায়গাটায়, দেন হচ্ছে আপ ট্রেন্ডে যাচ্ছে, তারপরে আপ ট্রেন্ডে যাবে ডিস্ট্রিবিউশন করে ফেলে এই জায়গায় প্রোডাক্টটা সেল দিয়ে আস্তে করে বেরিয়ে চলে। তো এই তিনটা স্টেজ, এটা হচ্ছে অ্যাকুমুলেশন ফেজ 1, এটা হচ্ছে এই যে আপ ট্রেন্ডে যাচ্ছে 2, আর এই হচ্ছে ডিস্ট্রিবিউশন ফেজ 3।
এই তিনটা ফেজ এখানে ওয়ান ফেজ, এই জায়গা হচ্ছে 2 নাম্বার 2 ফেজ, আর হচ্ছে 3 ফেজ ডিস্ট্রিবিউশন করে মার্কেট আস্তে আস্তে ডাউনে চলে গিয়ে আবার অ্যাকুমুলেশন জোনে চলে আসে। এখান থেকে আবার সে এই যে এই জায়গায় অ্যাকুমুলেশন হয়ে এই জায়গায় ঘুরে নিচ্ছে, তারপর এখান থেকে আবার এখন আপ ট্রেন্ড হচ্ছে, যে এখন কিন্তু ডিস্ট্রিবিউশনের থার্ড ফেজে চলতেছে। এই জায়গার মধ্যে তার বাকি যে শেয়ারগুলো আছে এখানে হয়তো এভাবে এই জায়গায় একটা ফর্ম করবে, এখানে একটা সেল করবে, তারপর এখানে সেল করবে, এদের আস্তে আস্তে একটু ডাউন ট্রেন্ড হয়ে তারপর আবার একটু সাইডওয়েজ থাকবে, তারপরে তার একটা মুভমেন্ট করবে। তো এটা হচ্ছে প্র্যাকটিক্যালি আপনাদেরকে দেখানো। তো আমার বলার উদ্দেশ্য ছিল যে এই তিনটা ফেজটা যদি আপনারা ভালো করে জেনে রাখেন তাহলে আপনাদের ট্রেড করতে এবং এক্সিট নিতে, এন্ট্রি করে নিতে দুটি সুবিধা হবে। তো thank you, ভালো থাকবেন, বিডি স্টক চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।